Education is the backbone of the nation. শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এখন এই মেরুদণ্ড যদি বাঁকা তেড়া হয়, তাহলে কিন্তু সেই মানুষ আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। সেই শিক্ষা যদি হয় কোরআন এবং হাদিসের আলোকে, সেই শিক্ষা যদি হয় দ্বীনের আলোকে, দ্বীন প্রতিষ্ঠার জন্য, এবং সেই ওহির জ্ঞান যদি আমাদের সন্তানরা শেখে, তাহলে তারা কিন্তু বিপদগামী হবে না। আমি বেশি দূরে যাব না। এই উত্তরায় মাদ্রাসার বাইরে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, 6, 7, 8, 9-এ পড়ে তারা যখন রাস্তার মোড়ে দাঁড়িয়ে এরকম করে সিগারেট খায়, আমার দেখে পা থেকে মাথা পর্যন্ত আমি জ্বলে উঠি, আমি খুব অস্বস্তি ফিল করি। আমি মাঝে মধ্যে অনেক ছেলেদেরকে, তারা 4জন, 5জন, 7জন, 8জন, 10জন মিলে যখন সিগারেট খায় রাস্তার মোড়ে, তখন আমি নিজেকে আর ধরে রাখতে পারি না, কারণ আমার জীবনে আমি কোনোদিন সিগারেট টান দিয়ে দেখি নাই, কোনোদিনও না। অতএব আমার বুকে সাহস আছে এবং এই ইমানি যে শক্তিটি আছে, সেই শক্তি থেকে আমি তাদের কাছে যাই, মোবাইল দিয়ে ছবি তুলি, তোলার পরে বলি যে তোমাকে তোমার বাবা প্রতিদিন যাতায়াত এবং নাস্তার জন্য কয় টাকা দেয়? বলল যে 100 টাকা, 50 টাকা এরকম দেয়। সিগারেট কেনার জন্য কয় টাকা দেয়? বলে যে 1 টাকাও দেয় না। তাহলে তোমাকে দিল হলো যাতায়াতের জন্য, নাস্তার জন্য, টিফিন খাওয়ার জন্য, তুমি দিয়ে সিগারেট খাচ্ছ, কেন খাচ্ছ, তোমার সমস্যা কোথায়? তখন সে বলে যে আঙ্কেল, আঙ্কেল মাফ করে দেন। তাই আমি বললাম যে আঙ্কেল আঙ্কেল করছো, তুমি এই প্রতিষ্ঠানে পড়ছো, এই প্রতিষ্ঠানে পড়ছো, নামটা আমি এখন বললাম না, সব নাম করা প্রতিষ্ঠান এখানকার। তোমার এই ছবি তুললাম, তোমার বাবার নাম্বার দাও, আমি এখন কথা বলবো তার কাছে যে তুমি স্কুলে আসছো পড়াশোনার জন্য, তুমি রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, আমি এক্ষুনি করবো। তোমার বলে যে আব্বু এখন অফিসে, এখনই আমাকে নাম্বার দাও, আমি এখন কথা বলবো। বলে যে আব্বুর নাম্বার আমার মুখস্থ নাই, তাহলে তোমার আম্মুরটা দাও। তো বলছে যে আম্মুর নাম্বারও দেওয়া যাবে না, আপনি মাফ করে দেন আমাকে। তাই আমি বললাম যে আমি মাফ করতেও যাবো না, তুমি নাম্বার দাও, আমি এক্ষুনি কথা বলবো, তাকে হাজির করাবো, এখন তুমি কি করছো আমি দেখাবো। তো এরকম সিচুয়েশনের মধ্যে যাদের সম্মুখীন হই, আজ পর্যন্ত কোনো মাদ্রাসার ছাত্রকে আমি এরকম দেখি নাই, কোনো মাদ্রাসার ছাত্রকে এই অবস্থায় আমি কোনোদিন দেখি নাই। বরং আজকে মাদ্রাসার ছেলেরা এখানে যে আমার জীবনের সর্বশেষ যে পর্বটি সেটা হচ্ছে জানাজার নামাজ। এত সুন্দর করে তারা জানাজার নামাজটি এখানে দেখালো। আপনি দেখেন তো, স্কুলে পড়া ছেলে, কলেজে পড়া ছেলে, ইউনিভার্সিটির ডক্টরেট করা, তার বাবা তার মায়ের জানাজাটা পড়া, কবরে নামা, ওই শুধু চাওয়াচাই করে ইমাম সাহেব হুজুর কখন আসবে, মাদ্রাসার উস্তাদকে ডাকে, হুজুর একটু আমার আব্বার জন্য দোয়া করে দিয়ে যান, হুজুর আমার আব্বার এই কবরটা জিয়ারত করে দিয়ে যান, একটু আল্লাহর কাছে বলেন। এটার কোনো বিধান আছে? বিধান হচ্ছে আমার বাবার জন্য সন্তান হিসাবে আমি দোয়া করব, সেই দোয়াই আল্লাহর কাছে কবুল হবে। কিন্তু সেই যোগ্যতা তাদের মধ্যে থাকে না। এক একজন কলেজে পড়ে সূরা ফাতিহা পড়তে পারে না, বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তাই বলে এটা কি বললেন? তো বললো যে আমরা তো ভালো করে পড়ি নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরকম করে অশুদ্ধ, যার কোনো শব্দের কোনো মাখরাজ নাই, কোনো উচ্চারণ সহি না, বিশুদ্ধ তো প্রশ্নই আসে না, অশুদ্ধভাবে এরকম পড়ে তারা সময়গুলো কাটাচ্ছে। আমরা মাদ্রাসা শিক্ষা সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা তিনি বলেছেন যে আজকে এত সুন্দর প্রোগ্রাম, এটিকে মিডিয়ায় যাওয়া উচিত ছিল। মিডিয়ায় হলে, টেলিভিশন চ্যানেলে হলে সারা পৃথিবীর মানুষ দেখতো। আমরা দেখলাম এই দেয়ালের মধ্যে যারা আছি আমরা তো জানি, কিন্তু এর বাইরের মানুষকে জানাতে হবে যে আন-নূর একাডেমি তাদের ছাত্রদেরকে এরকম করে যোগ্যতা সম্পন্ন করে গড়ে তুলছে। এইটি দেখানোর জন্য এখানে যে ভাইরা এখানে ক্যামেরায় আছেন, আমি অনুরোধ করব যে আপনারা এটাকে আমার মাধ্যমে আমার কাছেও দিবেন। আমিও যেহেতু সাংবাদিকতার লাইনে প্রায় 30 বছর কাজ করি, এটিএন বাংলা, বিটিভি সহ অন্য চ্যানেলে, আমি এগুলো আপনাদেরকে অন্য চ্যানেলেও এটি প্রচার করে দিব। মানুষ জানুক, দেখুক। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা হাত তুলিয়েছেন যে যেসব অভিভাবকরা আছেন আপনারা মাদ্রাসায় পড়া কয়জন? আমি দেখলাম যে 2-3 জন, আর বাকি সব জেনারেল এডুকেটেড। তো জেনারেল এডুকেটেড তারা কিন্তু এখন বাধ্য হয়ে দেশের যে অবস্থা, তারা কিন্তু তাদের কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়েছে। অতএব অবস্থা কিন্তু অনেক ভালো। জেনারেল এডুকেটেড যখন এগিয়ে আসছে, এমন হতো যে ইমাম সাহেবের বাচ্চাই শুধু মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার হুজুরের বাচ্চাটাই শুধু মাদ্রাসায় পড়ে, এমনটি কিন্তু না। বরং এখানে টোটাল অভিভাবকদের মধ্যে অল্প কিছু মাদ্রাসায় পড়ুয়া আর বাকি সব জেনারেল এডুকেটেড। কারণ এই যে শিক্ষা ব্যবস্থাকে কোরআন এবং হাদিসমুখী যদি হয় তাহলে তারাই হলো প্রকৃত শিক্ষা। এর পাশাপাশি তাদেরকে বিজ্ঞানের শিক্ষায় শিক্ষিত হতে হবে। আজকে পৃথিবীতে যত বিশ্ববিখ্যাত যত আবিষ্কার আছে, এগুলো কিন্তু সব মুসলমানরা করেছে। একটু ইতিহাস ঘাটলেই পাবেন যে তারা সবকিছু এগুলো করেছেন। আমরা যারা বীজগণিত পড়ি না অঙ্কের মধ্যে, এই বীজগণিতকে বলা হয় অ্যালজেব্রা। অ্যালজেব্রা বলা হয় না? অ্যালজেব্রা হচ্ছে মূলত এটা একটা ব্যঙ্গ করে বলা হচ্ছে। এইটার যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন আল জাবের আল হাইয়ান। আল জাবের একজন মুসলিম মনীষী ছিলেন। এই আল জাবেরকে ব্যঙ্গ করে বলছে অ্যালজেব্রা, মানে এটাকে খুব ইংলিশ ভাষায় অন্যরকম করে বলছে, কিন্তু তিনি একজন ছিলেন আল্লাহর ওলি, আল জাবের আল হাইয়ান। তো এভাবে তারা প্রতিষ্ঠা করেছেন অনেক কিছু, এগুলো জানতে হবে। আজকে আমরা যে কাউকে গেলে আগে চা দিয়ে আপ্যায়ন করা হতো, এখন কফি দিয়ে করা হয়, কারণ আরেকটু লেভেল হাইতে, তাই না? এই কফি আবিষ্কার করছে মুসলমানরা, অথচ এগুলো এখন ওই যারা নন মুসলিম তারাই এর ফ্লেভারটা নেয়, আমরা সে চায়ের মধ্যেই পড়ে থাকি। কিন্তু কফি খেলে পরে উপকার আছে, এবং সেটা আবিষ্কার করেছেন মুসলমানরা। এভাবে বিজ্ঞানের এই শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। পাশাপাশি যিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব মুফতি তৌহিদ ইসলাম কাসিমি, উনিই পারবেন, কারণ ওনার মধ্যে সেই চেতনাবোধ রয়েছে। আজকে এই শুরু থেকে আমি যা দেখেছি, আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা যে প্রদর্শনী করেছে, এদেরকে আরেকটু নার্সিং করতে পারলেই এই বাচ্চারাই স্বর্ণের টুকরা হয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুন। আমরা প্রধান।